এরকম এই বিষয়ে আলোচনা করলে বিস্তীর্ণ আলোচনা করা যাবে। তবে তবে নারীদেরও কিছু করণীয় আছে না নাই? কি করণীয় আছে? এক নাম্বার, নারী তার স্বামীর যত বৈধ আদেশ আছে, খেয়াল করেন, শব্দ খেয়াল করেন, বৈধ আদেশ তার সাধ্যের সর্বোচ্চ দিয়ে এইটাকে পালন করবে, এতাআত করবে, আনুগত্য করবে। সবাই বলেন কি করবে? নারী তার স্বামীর বৈধ আদেশের কি করবে? আনুগত্য করবে। কেমন আনুগত্য? দেখেন, মনে করেন কেন আমি বৈধ আদেশের কথা বললাম, মানে হলো যেমন স্বামী যদি বলে আল্লাহর আল্লাহ নামাজ ফরজ করেছে, কোনো কারণ ছাড়া বলে নামাজ পড়িও না, এইটা স্ত্রী মানতে পারবে? মানা যাবে? তো আদেশটা হতে হবে বৈধ আদেশ, বৈধ আদেশ, আল্লাহর বিরুদ্ধে না যায় এমন আদেশ, এমন যত আদেশ আছে স্ত্রীকে মানতে হবে। এটা বলছেন কে? আসেন দেখেন, নফল রোজা, এই এই হাদিসটা শুনলে বুঝে ফেলবেন। নফল রোজা, নফল নামাজ, এটা কি এই মুহূর্তে আমাকে আজকেই একটা নফল রোজা রাখতে হবে বা এই মুহূর্তে দুই রাকাত নফল নামাজ পড়তে হবে, এমন কোন হুকুম আল্লাহর পক্ষ থেকে আছে? তো এটা কার পক্ষ থেকে? আমার ইচ্ছা, আমার ইচ্ছার উপরে নির্ভর। নবী বলেন, সহিহ মুসলিমের হাদিস, হাদিস নাম্বার এক হাজার ছাব্বিশ নং হাদিসের বর্ণনায়, লা ইয়াহিল্লু লিইমরাআতিন আন তাসুমা, আল্লাহর নবী বলেন কোন নারীর জন্য, কোন স্ত্রীর জন্য কোন একটা নফল রোজাও রাখা জায়েজ নাই, হালাল নয় বরং হারাম। কোন সময়? বলে জাওজুহা শাহিদুন ইল্লা বিইজনিহি, যে তার স্বামী তার ঘরে তার বাড়িতে উপস্থিত, তার স্বামীর অনুমতি ছাড়া নফল রোজা রাখতে পারবে না। এটা কার কথা? নবীর কথা। কার কথা? তাহলে বুঝে নিবার, একটা নফল রোজা যদি স্বামীর অনুমতি ছাড়া রাখা হালাল না হারাম? হালাল না হারাম? যদি একটা নফল রোজা রাখাও যদি স্বামীর অনুমতি ছাড়া হারাম হয়, স্বামীর অনুমতি ছাড়া বাজারে যাওয়া, ঘরের বাহিরে যাওয়া, যেখানে সেখানে যাওয়া, যা ইচ্ছা তাই করা, এটা হালাল না অকাট্য হারাম?